আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি একটা ঘাসের জমিতে। দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমি, অনেক সুন্দর ঘাস হয়েছে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। একটা ছোপায় অধিক পরিমাণ আপনার ফলন হয়, কাঁচা ঘাস পাওয়া যায়। এই ঘাসটা উচ্চতায় যদিও একটু ছোট, কিন্তু একটা ছোপে বা ঝাড়ে এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় সেটা অন্যান্য ঘাসে তুলনামূলকভাবে পাওয়া যায় না। আর এই ঘাসটা মিষ্টি স্বাদযুক্ত এবং অতিরিক্ত পাতা থাকায় যে কোনো গবাদি পশু এটা দুমড়ে মুচড়ে খেয়ে থাকে। গাভীর দুধ উৎপাদন, দুধ বৃদ্ধিতে এই ঘাসটা খুবই কার্যকর এবং ছাগল পালার জন্য এই ঘাসটাই নাম্বার ওয়ান। ভেড়া পালার জন্য এই ঘাসটাই একমাত্র ঘাস। যারা ছাগল, ভেড়া, গরু, মহিষ সকল গবাদি পশু পালন করেন ডুয়েল, সেক্ষেত্রে এই ঘাসটা কার্যকর ভূমিকা পালন করে। আমি আপনাদের বলবো, যদি আপনি খামার প্রতিষ্ঠা করতে চান, আপনার দুই জাতের ঘাসের প্রয়োজন হয়, যেমন জারা ওয়ান হাইব্রিড এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, দুটা ঘাসই আপনার জন্য ইম্পর্টেন্ট। জারা ওয়ান হাইব্রিড যারা চোপ বানান, মেশিনের মাধ্যমে গুঁড়ো করে খাওয়ান, তাদের জন্য জারা ওয়ান হাইব্রিড ঘাসটি দরকার। এবং যারা মেশিন নেই, মোটামুটি ছোট খামারি, তাদের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দরকার। আপনার চাহিদা মোতাবেক দুটা ঘাসই আপনার খামারের জন্য খুব মানসম্মত ঘাস। আপনি যদি দুটা ঘাসেই রোপণ করে আপনার গবাদি পশু পালন করতে পারেন, তাহলে আপনি অল্প খরচে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন গবাদি পশু পালন করে। আর এই ঘাসটা আপনি একবার সংগ্রহ করে কাটিং রোপণ করবেন, আপনি 5 থেকে 6 বছর ফলন পাবেন। আর একটি সুবিধা হচ্ছে, এটা বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই সুন্দর ফলন হয়। যেমন ড্রেজারে, ডোবাতে ড্রেজিং করা বালির ভিতরে, করকরে বালির ভিতরে কিন্তু ঘাসটা বাম্পার ফলন পাওয়া যায়। তো দর্শক, এই ঘাসটা সর্বোপরি একটা এত ভালো মানের ঘাস, যে কোনো মাটিতে, যে কোনো পরিবেশে, যে কোনো দেশেই 100% ফলন হয়। যদি আপনি এখনও এই ঘাসটা রোপণ করে না থাকেন, আমি আপনাদের বলবো পরীক্ষামূলক হলেও কিছু কাটিং রোপণ করে দেখেন আপনার কি পরিমাণ কাঁচা ঘাসের যোগান এটা নিশ্চিত করে আপনার খামারে। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের 64 জেলা উপজেলায় কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।